সবাইকে সংগ্রামে প্রণাম নিবেদন করছি সবাই হাত তুলে বলবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে

দেবীন সরস্বতী চৌব তত জয় মধি রয়ের আমার প্রাণ প্রিয় বাংলাদেশের একাংশ রংপুর বিভাগীয় শহরের এবং এই রংপুর বিভাগ থেকে বিভিন্ন শহর গ্রাম থেকে আগত আমার প্রাণ প্রিয় সনাতনী ভাই আমি আবারও সবার চরণে সংগ্রামী অভিনন্দন ও প্রণাম নিবেদন করি আমরা কেন এই সম্মেলনে উপস্থিত হয়েছি এই কথাটি প্রত্যেক জনগোষ্ঠীর অবশ্যই অবহিত আছে আমরা বিগত তিন মাস ধরে যেই যন্ত্রণার শিকার হয়েছি এটা উত্তর থেকে দক্ষিণ বন্য পর্যন্ত সবার বিদিত এ অবস্থায় আমাদের দেওয়াল পিঠে আমাদের পিঠ দেওয়ালে টিকে গেছে আপনারা জানেন একটা সিনেমায় দেখেছি একজন অজ্ঞ দারোয়ান সে সাহেবের অফিসে ঢুকেছে অফিসে ঢোকার পর হঠাৎ করে ওই দূর থেকে ফোন এলো ওই কানের যে ফোন সেই ফোন টেলিফোন ফোন ফোন আসার পর থেকে যিনি করছেন তিনি বলছেন হ্যালো তখন ওই দারওয়ান বলছে আমি হেলেছি এরপরে আবার বলছে হ্যালো বলাবি আমি হেলেছি আবার বলছে হ্যালো ভাই আমি হেলেছি আবার বলছে হ্যালো দুশাল হেলতে হেলতে দেওয়ালে ফিট থেকে গেছে আর হেলতে পারি না এবার কি বলবি বল কথাটা বুঝতে পেরেছেন আজ সমগ্র বিশ্বে ন্যায়বোধ পৃথিব ভাতৃত্ববোধ সংযম বোধ মানবতা শৃঙ্খলা ও ভালোবাসার বড় দুর্ভিক্ষ চলছে বয়াল আসনিক শক্তি উন্মুক্ততায় শান্তি নীর কথা বিকৃত ছিন্নমূল সর্বহারা অসহায় নিরপরাধ মানুষের ঘরমাত্ম পৃষ্ঠদেশ দেশ শাসক শোষকের নখরাঘাতে রক্তাক্ত পক্ষান্তরে শত সহস্র বছরের বেহনতি মানুষের অক্লান্ত পরিশ্রমে গড়া মানব সভ্যতা স্নিগ্ধ প্রশান্তির আবার ভূমি ক্রমাগত অস্ত্র সজ্জায় বিস্ফোরণ উন্মুখ আগ্নেয়গিরিতে পরিণত করা বন্যা প্রাকৃতিক দুর্যোগের তাণ্ডব লীলায় জনজীবন জর্জরিত বিপর্যস্ত আজকে সমগ্র বাংলার মানুষ কান্নায় রত মানুষের চোখের জল শুকিয়ে গেছে দ্রব্যমূল্যের মূল্যের সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা এমনকি আপনারা আমাদের পূর্ববর্তী বক্তার মুখে শুনেছেন গতকাল থেকে আমরা কত যন্ত্রণা শিকার হয়েছি যেখানে ঘুমাবার জন্য বিশ্রাম করার জন্য উঠেছি সেখানেও আমাদের উপর খর্গহস্ত এটা কি সম্ভব আমরা বাংলাদেশের মানুষ কিনা বলুন বাংলাদেশ আমাদের জন্মভূমি কিনা বলুন হাত তুলে বলুন আমরা বাংলাদেশি তো অত্যাচার কেন হবে আমরা গতকাল আমাদের একজন অধ্যাপক কুশল বরণ চক্রবর্তী প্রতিষ্ঠিত সনাতন বিদ্যার্থীর একটি সভা করতে গিয়েছিলাম বেগম রকিয়া সেই বিশ্ববিদ্যালয়ে ওখানে আমাদের উপর অনেক অত্যাচার উৎপীড়িত হয়েছে আমরা সেটা এখানে বলার বাহুল্য বলে আমি মনে করি সুদীমন্ডলী আমাদের উপর অনেক বাজে কথা বাজে বখা আমরা পেয়েছি তবে সাংগঠনিকভাবে কোনো উৎপীড়ন আমাদের হয়নি এটা আমি বলতে পারি আমাদের উপর চাপ সৃষ্টি করা হয়েছে সুদীমণ্ডলী এমতো অবস্থায় আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করতে চাইব না অনেকে অনেক প্রকার কথা বলেছেন সবার মুখের কথা একটাই আমাদের আট দাবি মানতে হবে আমাদের আট দাবি আমাদের পরবর্তী বক্তা শ্রীমৎ শ্রীপাদ সিংময় গোস্বামীজি বলবেন কুশল বাবু বলবেন এবং অন্যান্য বক্তারা আমাদের দুঃখের কথা বলবেন সুধি মণ্ডলী মাতৃমণ্ডলী আমি এখানে আসার পরে আমাদের পথ যেসব সাপ সৃষ্টি হয়েছিল সেই সাপে আমাদের এই রংপুরবাসী যুবক বাইরা যেভাবে আমাদের প্রোটেকশন দিয়েছেন আমি আন্তরিকভাবে সেই যুব সমাজকে ধন্যবাদ জানাতে চাই প্রায় তিন হাজার আমাদেরকে প্রোটেকশন দিয়েছেন আমাদের সুরক্ষার জন্য তারা প্রাণ চেষ্টা করেছেন আমি সেই যুব সমাজকে এগিয়ে আসার জন্য আমার আন্তরিক আহ্বান জানাবো আর আপনারা আমাদের বেদের একটি মন্ত্র মন্ত্রণ রাখবেন তোমরা সম্মিলিত হন এক কথা বলো এক মন্ত্রে উজ্জীবিত হও তোমাদের জীবন সুপ্রতিষ্ঠিত হোক তোমরা ঐক্যবদ্ধভাবে তোমাদের দাবি আদায়ের জন্য একীভূত হয়ে তোমরা এগিয়ে চলো এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করতে চাই আমার সুজীব আপনারা অনেকে অনেক কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন আমি সাম্প্রদায়িক ব্যাপার চাই না আমি সমগ্র মানব জাতিকে থেকে ভালোবাসতে চাই আমি এই কথা জানি যে দেয়ার ইজ অনলি ওয়ান ট্যাম্পল ইন দ্য ওয়ার্ল্ড অ্যান্ড দেয়ার ইজ দ্য বোরিয়াম ম্যান না থিং ইজ হোলি দেন ইজ ফরিয়াম ব্যান্ডিং বিফোর ম্যান ইজ অ্যাভারেন্স

সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই সেই মানুষ যদি মানুষকে অত্যাচার করে সেটা সহ্য করা যায় না তাই অসহনীয় পরিবেশ সহ্য করতে না পেরে আমরা সন্তমণ্ডলী সাধু সমাজ আমরা রাস্তায় নেমেছি আপনাদের সুরক্ষার জন্য আমাদের এই সুরক্ষার জন্য যতটুকু প্রয়োজন আমরা প্রস্তুত আছি সবাইকে শুভ প্রণাম ওম সর্বেশ মঙ্গল গুয়ার সর্বে নিরাময়া সর্বে ভদ্রালে পুষ্যন্ত শুভমস্ত সকলে সুখী হোক এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের অন্যতম প্রতিনিধি শ্রীমান কুশল বরণ চক্রবর্তী মহাদেব কোন পাছব জয় শ্রীরকম জয় শ্রীরাম জয় শ্রীরাম আপনারা দেখেছেন কিছুক্ষণের মধ্যে সূর্যাস্ত হবে তাই এবং আমাদের এই এই অনুষ্ঠানে যিনি প্রধান বক্তা এবং আপনারা যার বক্তব্য শোনার জন্য আপনারা এসেছেন তিনি কিছুক্ষণ পর বক্তব্য দিবেন তাই আমি খুবই সংক্ষেপে কয়েকটি কথা বলে আমার বক্তব্য শেষ করব বন্ধুরা এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই আমরা কোন বক্তব্যটা আছি যারা বলে যে আমরা আমরা বৈষম্যহীন এই পাঁচই আগস্টের পরে আমরা কি স্বাধীন হয়েছি আমরা বৈষম্যহীন হয়েছি তাদের বলতে চাই যদি আমরা স্বাধীন থাকি বৈষম্যহীন থাকি আপনারা জানেন যে কালকে কালকে সেখানে আমাদের যে জেলা স্কুলের প্রোগ্রাম কলকাতা ছিল সেখানে বড় মাঠ সেই জায়গা থেকে আজকে যেভাবে স্থানান্তর করা হলো আজকে এটা যদি সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর কোনো প্রোগ্রাম হতো তাহলে কাল কখনো হতো হতো না আমাদের সাধু সন্দেহ আপনি জানেন বাংলাদেশে সাধু সন্ত 50 জন সাধু সন্তকে এক জায়গায় পরে কত সেইখানে সাধু সন্তদের কালকে হোটেল থেকে বের হওয়ার কথা বলেছেন এটা কি অপমান না এটা কি রংপুর আমাদের আপনাদের কাছে আমরা বিচার দিয়ে গেলাম এই রংপুরবাসীর কাছে বিচার দিয়ে গেলাম কালকে এই সারা বাংলাদেশের সত্য মণ্ডলী যখন বিজি অফিসে গিয়েছেন আমরা দীর্ঘক্ষণ সময় আদাব 45 মিনিট ডিসি অফিসে বসে থাকার পরও ডিসি এসে একটু কথা বলেন না তিনি এসে বলতে পারতেন যে না অনুষ্ঠানটি এখানে না এখানে হবে তিনি বলতে পারতেন কিন্তু তিনি দেরি হলেন না তো এই কারণে আমি বলবো বন্ধুগণ আপনারা সক্রিয় থাকবেন এবং এইখানে আজকে যখনই কোনো আন্দোলন হচ্ছে লোকবাদ হচ্ছে সেইখানে হুমকি ধমকি